এই তো বনমাঝের পরে দেখা যাচ্ছে একটি গ্রাম। আমি ওই নগর মাঝে গিয়ে তোমার জন্য দেখি কিছু খাবারের ব্যবস্থা করতে পারি কিনা। তুমি এখানে বসে থাকো রেখা।
কাজল,
রেখা,
তুমি আমার জন্য এই নগরে নগরে ভিক্ষা করবে?
রেখা, আজ তুমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছো না। তুমি হচ্ছ রাজার কন্যা, আমরা যে গরিব, আমাদের ক্ষুধা সহ্য করার মতো ক্ষমতা ওই খোদা তাল্লা দিয়েছে। তুমি তুমি স্বর্ণের চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছ। ক্ষুধার কি যন্ত্রণা তুমি কখনো বুঝতে পারোনি। আজ আমাকে ভালোবেসে আমার সঙ্গে তুমি এসে ক্ষুধার জ্বালায় কাতর হয়ে, আর আমি বসে বসে দেখবো না। রেখা, তুমি এখানে বসো, আমি এখনই নগর মাঝে গিয়ে আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নিয়ে আসবো। রেখা, রেখা, আমি যখন নগরে যাব, যদি তোমাকে কেউ আঘাত করতে আসে, এই নাও, এই পিস্তলখানা তুমি রেখে দাও, তুমি বনমাঝে ভয় পাবে না। কেউ আসলে এই পিস্তলখানা দিয়ে তার সাথে মোকাবেলা করবে, কেমন?
ঠিক আছে, আমি তাই করব।
হে খোদা, আজ ধনের ধুলা লিখি বিয়ে করি, আমি তার জন্য নগর মাঝে হাত পাতব। অখনগরবাসী, আমার রেখায় ক্ষুধায় যন্ত্রণায় কাতর হয়ে গিয়ে কাঁদছি। আপনারা আমাকে কিছু সাহায্য দেবে, আমি যেন রেখাকে আজ খাবারের মুখে তুলে দিতে পারি। দুয়ারে যা
হ্যালো,
আছে কাজ ভিক্ষা দিয়ে দিবেন গো হাই গো, ভিক্ষা দিয়ে দিবে। ভিক্ষা যদি না দেন মোরে আল্লাহ বাজা আমি গো হাই গো আল্লাহ বেজার হবে। দুয়ার হিয়াই সাছে কাজ ভিক্ষা দিয়ে দিবেন গো মাগো, ভিক্ষা দিয়ে দিবে। ক্ষুধার জ্বালায় রেখা বন মাঝে বসে গো মাগো, বন মাঝে বসে। দুয়ার হিয়াই সাছে ভিক্ষু ভিক্ষা দিয়ে দিবেন গো মাগো, ভিক্ষা দিয়ে দিবে। ভিক্ষা যদি না দেন মোরে আল্লাহ বেজার হবে গো মাগো, আল্লাহ বেজার হবে। খোদার জাহালা বড় জ্বালা যে সহ্য করেছে গো ভাইরে, যে সহ্য কই রাছে। খোদার জাহালা বড় জ্বালা যে যোগ রাছে গো ভাই রে, যে যোগ হই রাছে। ক্ষুধার জ্বালায় আমার রেখা কোন মাঝে আছে গো মাগো, কোন মাঝে আছে। দুয়ার হিয়াই সাথে কাজল ভিক্ষা দিয়ে দিবেন গো হাই গো, ভিক্ষা দিয়ে দিবেন। রেখা, তুমি এখানে বসে থেকো, আমি তোমার জন্য পানি আর খাবার নিয়ে আসি।
ঠিক আছে, শীঘ্র করে চলে এসো।
আমি যাব আর আসবো রেখা।
মেহেরবানি খোদা, আমি যে আর সইতে পারছি না। এ কি,
বহুদিন এ জঙ্গল মাঝে থেকে আমি একটি আওরত মিলছে না।
এই বন মাঝে কিসের অট্ট হাসি শোনা যাচ্ছে?
আমি বন মাঝে কোন আওরাতকে পেলে, আওরাত পেলে আমি সাথে সাথে করব।
আমার যে বড্ড ভয় করছে। বন্ধু, বন্ধু,
বহুদিন বহুদিন হলো জঙ্গল মাঝে থাকতে থাকতে এ শরীরটার মধ্যে বড় চটপট চটপট করতে মনে হয় একটি আওরাত পেলে আমি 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 ওকে। একই এ বড় মাঝে এত সুন্দর ওরা, এত সুন্দর, হ্যাঁ সুন্দর বলো মাঝে তুই এত সুন্দর আওরাত আছিস, কোথা থেকে আছে আছে যে বল, তোকে আমি শাদি করব।
না, এ তুমি কি বলছো? ছেড়ে দাও বলছি। আমাকে এখান থেকে বন্ধু,
বনম আছে, আবার তোর বন্ধু আছে।
এই তুমি কে?
তোমাকে আমি ওই আমার কুঠির মেনে সাথী করব। আমি এ বনমাঝে বনরাজ আছি।
আমাকে শাদি করবার আগে এই পিস্তলের গুলিতে আমি তোর মাথাটা ওই আকাশে উড়িয়ে দেব।
না না, আমি তোকে শাদি করবো না। আমি তুই আমার মেয়ে আছিস, আমি তোর পিতা আছি মাইছি।
ঠিক আছে, তাহলে এখান থেকে তুমি চলে যাও।
ঠিক আছে মাইছি, তুই এ বনমাঝে যদি কখনো বিপদে পড়িস তো তাহলে তোর এই বাচ্চাকে একটু স্মরণ করবি মাইছি, স্মরণ করবি।
ঠিক আছে,
এখন তাহলে আমি আছি মাইছি, আমি তাহলে এখন আছি, আছি মাইছি, আছি।
ঠিক আছে, চলে যাও।
স্মরণ করবে কিন্তু আমাকে।
ঠিক আছে, আমি তোমাকে স্মরণ করব।
আছি। ঠিক আছে মাইজি, ঠিক আছে।
আহ, আমি যে আর চলতে পারছি না খোদা,
রেখা, রেখা,
পানির পিপাসায় আমার বুকের ছাতিটা ফেটে যাচ্ছে।
রেখা, রেখা,
আহ, তুমি এসেছো?
আমি তোমার জন্য, চলো রেখা, তোমার জন্য পানি আর খাবারের ব্যবস্থা করে রেখেছি। আমার সঙ্গে ঘরে চলো, আমি তোমাকে প্রাণ ভরে খাওয়াবো।
ঠিক আছে, তাই চলো বন্ধু।
হ্যালো, এসে গেছে পুরস্কার। ঘুনিগাড়ার তাজেল ভাই রেখাকে 100 টাকা দান করেছে। সেই সাথে নুরু মেম্বার ঝিটকা পোদ্দার পাড়া থেকে আগত ইব্রাহিমের অভিনয় দেখে সন্তুষ্ট হয়ে তাকে 100 টাকা দান করেছে।
দর্শক সুধীবৃন্দ, ইব্রাহিমের অভিনয়ে সন্তুষ্ট হয়ে গালা ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের সাবেক মেম্বার শফিউল্লাহ শফি তাকে আরও ১০০ টাকা দিয়ে দোয়া করেছে। ধন্যবাদ সবাইকে।
না না না, এ কি হলো সর্বনাশ আমার! আমার একমাত্র কন্যা শাহজাদি রেখাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। না, এ কি করে হয়? কোথায় গেল শাহজাদি? ওই সিয়ার দে, ওই সিয়ার কো, কোথায় জাফর আলী? জাফর আলী খা,
আদেশ করুন জাহাপনা।
শোনো জাফর আলী, এই মুহূর্তে ওই চাষা কদম আলীকে তারপরে হাজির করো।
আমি তাই যাচ্ছি জাহাপনা।
আমার মনে হয় বিয়াদব চাষা কদম আলী বলতে পারবে কোথায় চলে গেছে আমার রেখা। আমার মনে হয় কদম আলীর ছেলে নিয়ে পালিয়েছে।
চলে আয় শয়তান। এই তো আমি কদম আলীকে নিয়ে এসেছি জাহাপনা।
কদম আলী,
হুজুর
এই মুহূর্তে জীবনে বাঁচতে চাইলে আজ তোমাকে একটা সত্য কথা বলতে হবে। যদি বলো তাহলে তুমি বাঁচবে, আর যদি মিথ্যে প্রবঞ্চকের কথা বলো আমি বাধ্য হব তোমাকে গ্রেফতার করতে। চাপকে চাপকে আমি তোর গায়ের চাপ তুলে নেব।
বলুন, হুজুর কি বলবেন?
বল, তোর ছেলে আমার রেখাকে নিয়ে কোথায় পালিয়ে গেছে?
হুজুর এমন কথা বলবেন না হুজুর, আমার ছেলে আপনার মেয়েকে নিয়ে যায়নি।
কদম আলী, জাফর আলী খান, চালাও চাবুক,
জাহাপনা বলুন জাহাপনা। আমি তাই করছি। এখনো বলছি, ভালো ভালো বল, মা রেখাকে নিয়ে তোর ওই শয়তান ছেলে কোথায় গিয়েছে?
হুজুর, হুজুর আপনি বিশ্বাস করুন, আমার ছেলে আপনার মেয়েকে নিয়ে।
চাবুক,
জাহাপনা, আমি বুঝতে পেরেছি সোজা আঙ্গুলে গিয়ে উঠবে না, আঙ্গুল বাঁকা করে দিলে।
চালাও চাবুক।
আমি তাই করছি।
জাফর আলী খান, এতে ওর শিক্ষা হবে না।
জাহাপনা,
চাবুক মারতে মারতে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
হুজুর,
চাবুকটা আমার হস্তে দাও।
হুজুর
এই নিন জাহাপনা।
যা
আমি কিছুই বলতে পারবো না হুজুর।
যা বিয়াদব, অন্ধকার কারাগারে চলে যা।
জাফর আলী, ওকে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
বলো যাব না, আমি তাই করছি।
হুজুর আমাকে ক্ষমা করে দিন হুজুর। হুজুর।
জাফর খান, নিয়ে যাও ওকে অন্ধকার কারাগারে।
যাব না, আমি তাই যাচ্ছি। চল শয়তান, ব্যথা চিৎকার করে কোনো লাভ হবে না। ছেলেটাকে তুই কেমন করে জন্ম দিয়েছিস, সে মাটি হয়ে ওই আকাশের চাঁদ ধরতে চায়। চাঁদ ধরার শাস্তি করার পর তোকে ওই অন্ধকার কারাকক্ষে নিয়ে সেটা বুঝিয়ে দিচ্ছি। চল, চলে আয়।
আমি বুঝতে পারছি না বিয়াদব চাচার ছেলের সঙ্গে কি করে আমার মেয়ে রেখা পালিয়ে যেতে পারে। না না না, আমাকে অনুসন্ধান করতে হবে কোথায় পালিয়ে যাবে আমার প্রাণের রেখা।
নমস্কার, যাব না,
কে তোমরা?
আমরা যাব না এই ঘাটের পাটনি।
আমরা ঘাটের মাঝি।
ও, তোমরা ঘাট মাঝি।
হ্যাঁ,
তা কি মনে করে?
যাব না, আমি এসেছি এই একটা আংটি বেচার জন্য।
অঙরি কই দেখি।
হ্যাঁ, একটা
এ তো দেখতে পাচ্ছি আমার মেয়ের হস্তের আংটি। আচ্ছা, এই অঙরের অনেক মূল্য, বলো তো এই অঙরে তোমরা কোথায় পেয়েছ?
যাব না, আমরা হলাম ঘাটের পাটনি তো, তাই একটা মায়া আর একটা ছেলে এসেছিল, তাদের পার করে দিছি, পয়সা করি নাই দেখা এই সামান আমাদের কাছে।
জাহাপনা,
আচ্ছা, ওরা কোন রাস্তায় গেছে বলতে পারো?
না যাব না,
বলতে পারিস না?
না
অবশ্যই বলতে পারিস।
না।
এই তোরা চতুরতা করে ওদেরকে নদী পার করে দিয়েছিস। বল কোথায় পালিয়েছে? ও তুই বল।
জাহাপনা, একটি ছেলে একটি মেয়ে আমরা পার করে দিয়েছি, তারা তো কোথায় চলে গেছে আমরা কিছুই বলতে পারবো না।
হ্যাঁ, কিছুই বলতে পারবি না?
না, আমরা হলাম ঘাটের মাঝি, গরিব মানুষ, আমরা পার করে খাই, তাই আমরা কে কোথায় যাই বলতে পারবো কেমন করে?
অবশ্যই তোরা বলতে পারিস।
না জাহাপনা,
কিভাবে বলতে হবে তো আমার ভালো করে জানা আছে।
আমরা জানি না।
এই সত্য করে বল, নইলে কিন্তু কি করবো জানিস? চাপকে চাপকে তোর গায়ের চাপ তালা নেব।
জাহাপনা, আমরা গরিব মানুষ, আমাদের পর এত অত্যাচার কেন?
আমরা যে গরিব, আমরা এই পার ঘাটাতে সবাইকে পার করে দেই, এ কি আমাদের অপরাধ জাহাপনা?
হ্যাঁ, যখন দেখলি রাত্রিবেলায় একজন পুরুষ মানুষ একটা মহিলাকে নিয়ে যাচ্ছে, তখন কেন তোরা নৌকা ছেড়ে দিলে? সেই অপরাধে তোদেরকে শাস্তি পেতে হবে। এখনো তোর শাস্তি মওকুফ হয়নি। এই মুহূর্তে দেখ, এই কে আছিস? কোথায় জাফর আলী খা? জাফর, এরা হচ্ছে ঘাট মাঝি। তাকে দেখো, শাহজাদির হস্তে রঙরি ওদের হস্তে বিক্রি করতে এসেছে। তাই তো যতক্ষণ পর্যন্ত ওরা না বলবে রেখার কথা, চাপকে চাপকে ওদের গায়ের চাপ তোলে নেবে। জাফর,
জাহাপনা, আমরা কি অন্যায় করেছি তার জন্য আমাদেরকে চাবুকের বাড়ি খেতে হবে?
চাপ চাপ।
কারণ আমরা পার করে দিয়েছি, এই আমাদের অপরাধ। কেন কেন আমাদের অপরাধ?
জাফর, চাবুক মারতে মারতে ওদেরকে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
জাহাপনা, জাহাপনা, এই রাস্তায় চলে গেছে একটি ছেলে একটি মেয়ে, আপনারা একটু এগিয়ে দেখুন, এই রাস্তায় চলে গেছে।
এই রাস্তায় পালিয়ে যাবে কোথায়? জাফর, আমি তোমাকে কথা দিয়েছিলাম, উজির পদে তোমায় বহাল করেছিলাম, এটাই কি উজিরের কাজ? এই মুহূর্তে আমার আদেশ রইল, দেশ দেশান্তর তন্ন তন্ন করে খুঁজে দেখবে কোথায় চলে গেছে আমার রেখা। ওই তো আমার মনে হয় কদমালির ছেলে চাষার বাচ্চা কাজলের সঙ্গে চলে গেছে। যেখান থেকে হোক না কেন কাজলকে আমার চাই, চাই, চাই। হ্যালো।
কৌরি 6 নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ কুদ্দুস ভাইয়ের গায়ে চাষাস অভিনয় সন্তুষ্ট হয়ে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে।
আবার আসছে সে মায়া হরিণী, টুকটাক টুকটাক করে যাচ্ছে আপনাদের সামনে, ঠিক আপনাদের মনোরঞ্জন রক্ষা করতে। এবার।